ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিন্মচাপ, বাংলায় বিপদ সংকেত জারি করল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বিশেষ করে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়িতে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, এদিকে বীরপাড়া, বানারহাট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নাগরাকাটা, হাসিমা, বক্সাদুয়ার থেকে শুরু করে আলিপুরদুয়ার, সোনাপুর, কুমারগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি ফালাকাটা, কোচবিহার থেকে শুরু করে তুফানগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন দিনহাটা, এই জায়গাগুলিতে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি অসমের দিকেও রয়েছে ভারী বৃষ্টি, কোকরাঝাড় থেকে শুরু করে ধুবড়ি, এদিকে লখাইপুর থেকে শুরু করে গোয়ালপাড়া, অভয়পুর, বরপেটা রোড, বরপেটা, এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে তুরার দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত যদি দক্ষিণের জেলাগুলির দিকে দেখি, এই মুহূর্তে দক্ষিণের জেলাগুলিতে সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট না থাকলেও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামীকালের পর থেকে অর্থাৎ 1 তারিখ থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে এখানে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজকে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কয়েকটি জায়গায় হালকা মেঘ রয়েছে, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলাদেশের সিলেটের দিকে। সিলেট, লখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ কেন্দুয়া থেকে শুরু করে নেত্রকোনা থেকে শুরু করে চাতক বাজার, সিলেটে তো বললাম, এদিকে এই জায়গাগুলিতে বিশেষ করে এই জায়গাগুলিতে সিলেট বিভাগের জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ত্রিপুরার বিশেষ করে খোয়াই থেকে শুরু করে আমবাসা এই জায়গাগুলিতেও আমরা বৃষ্টিপাতের একটা অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে আপাতত আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা আপনাদেরকে একদম সরাসরি আমরা জানিয়ে দেব। এই মুহূর্তে বর্ষার আগমন ঘটেছে দক্ষিণবঙ্গে। প্লে করলে আপনারা দেখতে পারবেন দক্ষিণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের দিকে প্রবেশ করেছে। এর জেরে কেরলে কিন্তু আজ থেকেই বর্ষার পদার্পণ হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব তো কেটে গিয়েছে, তবে ঘূর্ণিঝড় রেমাল বর্ষার আগেই কিন্তু নিয়ে এসেছে। অর্থাৎ বেসিক্যালি আমরা প্রত্যেকেই জানি জুন মাসের প্রথম সপ্তাহতেই কেরলে বর্ষা প্রবেশ করে, তবে জুন মাসের আগেই অর্থাৎ আজ 30 তারিখেই বর্ষা প্রবেশ করে গেল দক্ষিণের যে দক্ষিণ ভারতের জেলা, বিশেষ করে কেরল থেকে শুরু করে কোয়েম্বাটোর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন কোঝিকোড, কান্নুর, কোচ্চি, এই সাইড দিয়ে কিন্তু বর্ষা আস্তে আস্তে প্রবেশ করে গেল। তবে আমাদের পশ্চিমবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে সেটা নিয়েও আপনাদেরকে জানাবো। তাহলে আমরা চলে যাই বৃষ্টি এবং বজ্রমুটে। এবার বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিই কোন কোন জেলাগুলিতে আজ সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এবং আগামীকাল পরশু কোথায় কোথায় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত চলবে। তো আজ সন্ধ্যের দিকে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বৃষ্টি থাকবে বিশেষ করে মালদাতে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দমকা, নলহাটি থেকে শুরু করে আমরাপাড়া, ধুলিয়ান থেকে শুরু করে এদিকে রাজমহল, মালদা, রাজমহল, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুর, রায়গঞ্জের দিকে বৃষ্টিপাত। এদিকে বৃষ্টি থাকছে উত্তর বাংলাদেশে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে তো থাকছেই, অসমের দিকে থাকছে ভারী বৃষ্টি। গোয়ালপাড়া, পথশালা, এদিকে তেজপুর, নগাঁও থেকে শুরু করে গুয়াহাটি সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট এবং বাংলাদেশের ঢাকার দিকে সন্ধ্যের দিকে কিছুটা বৃষ্টি এবং আজকেও আমাদের দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত থাকছে। শুধুমাত্র 1 তারিখ থেকে যে বৃষ্টিপাত হবে এমনটা নয়, আমরা দেখতে পাচ্ছি আজকে এদিকে গোয়ালতোড় থেকে শুরু করে শালবনী, কেশপুর, এদিকে চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আলমগড়া থেকে শুরু করে রায়পুর থেকে শুরু করে ঘাটাল, এদিকে দেখতে পাচ্ছি খানাকুল, পাবা থেকে শুরু করে আরামবাগ, জগৎবল্লভপুর থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, গোপীবল্লভপুর, বেলদা, এই সাইডে কিন্তু আজকেও সন্ধ্যের দিকে কিছুটা বৃষ্টিপাত। তবে কলকাতার দিকে আকাশ মূলত পরিষ্কার, নদিয়া, এদিকে দুই 24 পরগনার দিকে হালকা আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। তবে আজকে মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না থাকলেও আজকে রাতের দিকে বাংলাদেশের এদিকে সিলেট, এদিকে ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, এদিকে উত্তর বাংলাদেশের দিকে বৃষ্টি থাকছে, রংপুরের দিকেও থাকছে এবং ভারী বৃষ্টিপাত মালদাতে তো থাকছেই, পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে এদিকে থাকছে এবং আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসমে, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল সকালে যদি আমরা দেখি, সকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আগামীকাল সকালে উত্তরবঙ্গ প্লাস অসমের দিকে বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি বৃষ্টিপাত থাকছে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে রংপুর, এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। তবে আগামীকাল পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে উপকূলের জেলাগুলিতে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, তবে সবথেকে বেশি ঝোড়ো হাওয়া উপকূলের জেলাগুলিতে কিন্তু থাকছে। বিশেষ করে মৌসুমি বায়ু যেহেতু প্রবেশ করছে, সেহেতু একটা ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারবো। সুন্দরবন, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে হলদিয়া, এই জায়গাগুলিতে আমরা কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাওয়ার যে দাপট সেটা কিন্তু আজকেও থাকবে। আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন যে বিশেষ করে এই জায়গাগুলিতে একটা ঝোড়ো হাওয়া থাকছে। এদিকে আমরা লক্ষ্য করতে পারছি 50, 56 কিলোমিটার বা 57 কিলোমিটার গতিবেগে দীঘা, কোনটাই থেকে শুরু করে হলদিয়া, তমলুক থেকে শুরু করে এদিকে কলকাতা, উলুবেড়িয়া, এদিকে থাকছে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। সুন্দরবনের দিকেও থাকছে 40-50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। পাশাপাশি খড়গপুরের দিকেও থাকছে, নদিয়ার দিকেও থাকছে। তারপর আমরা যত মুর্শিদাবাদের দিকে দেখছি, বীরভূমের দিকে দেখছি, সেরকম হাওয়ার গতিবেগ নেই। আবার দুই দিনাজপুরের দিকে কিছুটা হাওয়া থাকছে, কোচবিহার, আলিপুরদুয়ারেও থাকছে, তবে হালকা পশলা হাওয়া থাকছে। তবে তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। একদিকে বৃষ্টিপাত, অন্যদিকে তাপপ্রবাহের সতর্কবার্তাও কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশেও দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকেও একটা ঝোড়ো হাওয়া রয়েছে, এমনকি ত্রিপুরার দিকেও কিছুটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। আগামীকাল যেমনটা বললাম আপনাদেরকে, বৃষ্টি বজ্রমোড়ে আবার গিয়ে দেখাই। আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায়। দক্ষিণে উপকূলের জেলাগুলিতে বৃষ্টি হবে আগামীকাল। বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গ, অসমের দিকে বৃষ্টি থাকছে। তবে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আপনাদেরকে বললাম সেটা কিন্তু 1 তারিখ থেকে, বিশেষ করে 1 তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দেখতে পাচ্ছেন দুর্গাপুর, বোলপুর, সিউড়ি থেকে শুরু করে আসানসোল, এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে গুসকরা, সোনামুখী, এদিকে বাঁকুড়া, পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি। এমনকি কলকাতার আশেপাশেও আমরা 1 তারিখে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। 1 তারিখে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে হালকা পশলা, কিন্তু অসমের দিকে ভারী বৃষ্টি। আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, উত্তরবঙ্গেও হয়েছে, শুধুমাত্র কোচবিহারটা কিছুটা প্রভাব পেয়েছিল ঘূর্ণিঝড় রেমালের। তাছাড়া সম্পূর্ণ এই ঘূর্ণিঝড় রেমাল একদম উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে কিন্তু অসমের এবং মণিপুরের দিকে কিন্তু চলে গিয়েছে। এর জেরে অসম এবং মণিপুরে প্রচুর পরিমাণে ধ্বংসলীলা চালিয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। প্রথমত পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ধ্বংসলীলা চালিয়েছে, তারপর কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল একদম সরাসরি অসম থেকে শুরু করে এদিকে বাংলাদেশের পূর্ব সাইডটায় প্রচুর পরিমাণে ধ্বংসলীলা চালিয়েছে, মণিপুরেও চালিয়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক লোকের মৃত্যু পর্যন্ত হয়েছে। তবে সেই ঘূর্ণিঝড় যাওয়ার পরপরই আমরা লক্ষ্য করতে পেরেছি যে অসমে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রচুর পরিমাণে বৃষ্টিতে অসমে প্রায় বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আবারও একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে গোটা অসম জুড়ে। দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ পরিস্থিতি অসমে রয়েছে। আবারও একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে অসমে। বৃষ্টিপাতের পরিমাপ করলে আপনারা বুঝতেই পারবেন। একদম দেখতে পাচ্ছেন যে পরবর্তী 12 ঘন্টায় যদি দেখি দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে থাকছে, অসমের দিকেও থাকছে। পরবর্তী 24 ঘন্টায় বাংলাদেশ দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, ঢাকা, সিলেট, এদিকে কালাই, রংপুর, এদিকে তো বৃষ্টি থাকছে।
উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে বৃষ্টি থাকছে এবং অসম জুড়ে বৃষ্টিপাত। এবং পাশাপাশি পরবর্তী 3 দিনে আস্তে আস্তে আমরা দেখতে পারবো যে পশ্চিম দিক থেকে কলকাতার দিকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পশ্চিম দিক থেকে বৃষ্টি প্রবেশ করবে এবং বাংলাদেশ জুড়ে, অসম জুড়ে আমরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। পাশাপাশি পরবর্তী 5 দিনে যদি আমরা দেখি, 5 দিনে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী 5 দিনে বৃষ্টি লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। পরবর্তী 10 দিনে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং অসম। পাশাপাশি বাংলাদেশের সিলেটেও বন্যার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। পাশাপাশি লা নিনাকে অর্থাৎ লা নিনাকে নিয়েও সতর্কবার্তা দিয়েছে। লা নিনা মানে আপনারা বুঝতেই পারেন যে যখন প্রবল বর্ষণের সতর্কবার্তা থাকে তখনই কিন্তু লা নিনা দেখা দেয়। তো এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। কেননা প্রশান্ত মহাসাগরের যখন উপরের ভাগটা শীতল হয়ে আসে তখনই কিন্তু লালিনার মতন পরিস্থিতি তৈরি হয়, তখন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে এই নিয়ে পরিষ্কার আপডেট দেওয়া হয়েছে যে একটা ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। এবার কিন্তু ভয়ঙ্কর বন্যারও সৃষ্টি হতে পারে। বন্যায় প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা থাকে। তো বর্ষা যেহেতু আসছে, তো বন্যার মতন পরিস্থিতি তো তৈরি হবেই। অবশ্যই আপনারা একটু অ্যালার্টভাবে চলবেন। পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত একদম পশ্চিমবঙ্গের আমরা লক্ষ্য করতে পারছি যে এদিকে পশ্চিমবঙ্গের এবং ধানবাদ, এদিকে দেখতে পারছি বিহারের দিকেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে। পাশাপাশি এই ঘূর্ণাবর্তটি যদি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় চলবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। তবে আপনাদেরকে সরাসরি আমরা বৃষ্টিপাত তো থাকছেই, তারপরও আমরা দেখিয়ে দেবো বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি যেটি পরবর্তীতে নিম্নচাপের চেহারা নিতে পারে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আমরা যদি লক্ষ্য করি একটি ঘূর্ণাবর্তের মতন সৃষ্টি হবে। এখানে যদি আমরা জিএফএস মডেলে চলে যাই, জিএফএস মডেলের তরফ থেকে ভালো করে দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন যেই ঘূর্ণাবর্তের কারণে অর্থাৎ ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হতে পারে, সেই নিম্নচাপ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। সেই নিম্নচাপের প্রভাবে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগের মুখে পড়তে চলেছে এবার পশ্চিমবঙ্গ। ঘূর্ণিঝড় তো হয়ে গেল, তবে এবার বন্যায় কিন্তু ভাসবে গোটা দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, অসম থেকে শুরু করে বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, সমস্ত জায়গায় বন্যার সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি মেঘে যদি যাই মেঘমালা করে তাহলে দেখতে পারবো আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি থাকছে, থাকছে অসমে বৃষ্টিপাত, থাকছে বাংলাদেশের দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোথাও কোথাও হালকা মেঘলা আকাশ রয়েছে, আবার আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এদিকে মেহেরপুর, রাজশাহীতে আকাশ পরিষ্কার রয়েছে, সাতক্ষীরার দিকেও আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই দেখতে পাচ্ছি। তো আসুন আমরা দেরি না করে সরাসরি তাপমাত্রার আপডেটে চলে যাই। এবার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আজকে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কেমন রয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। কলকাতায় আমরা যদি দেখি, কলকাতায় 34-35 ডিগ্রি রয়েছে, বিশেষ করে হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও তাই কম রয়েছে 32 ডিগ্রি। দীঘা কোনটাই দিকে আমরা দেখতে পাচ্ছি কম, তবে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় 40 ডিগ্রি তাপমাত্রা থাকছে। বাঁকুড়ার দিকে প্রায় 40 ডিগ্রি, পুরুলিয়ার দিকে আবার কিছুটা কম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 35 ডিগ্রি। দিকে যদি দেখি বর্ধমানের দিকে 39 ডিগ্রি, নদিয়ার দিকে যদি দেখি 35-36 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে 36, পাশাপাশি বীরভূমের তাপমাত্রা 40 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। পাশাপাশি মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, বালুরঘাট এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে তাপমাত্রা 30-31 ডিগ্রি, অসমের দিকে তাপমাত্রা 31-32 ডিগ্রি রয়েছে। বৃষ্টিপাত তাও একটা গুমুট গরম কিন্তু অসমে আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেটে 28-29 ডিগ্রি রয়েছে, ময়মনসিংহে কিছুটা কম, তবে কাশপিয়া, নাগেরপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশালের দিকে 34-35 ডিগ্রি তাপমাত্রা। আবার এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, ত্রিপুরার দিকেও প্রায় 34-35 ডিগ্রি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা এই মুহূর্তে আজকে কত ডিগ্রি রয়েছে। আগামীকাল যদি দেখি, আগামীকালও বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, পাশাপাশি ঘূর্ণাবর্ত একটি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, আর বাড়াবো না। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।